Hello guys, welcome back to my new mini vlog. তোমাদের ভালোবাসায় আগের যে আমার ব্লগটা ছিল সেটা খুব ভালো আমি রিয়াকশন পেয়েছি, সবার কমেন্ট পেয়েছি, সবার খুব ভালো লেগেছে আমার হেয়ার কাটিং। তো তোমাদের ভালোবাসা নিয়েই আবার নেক্সট আর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আগের দিন যে আমি ব্লগটা ছেড়েছিলাম সেইটা বলেছিলাম যে দুটো বোন আমার কাছে এসেছিলো হেয়ার কাটিং করতে অনেক দূর থেকে। তো যাই হোক, তার বড় বোনের হেয়ার কাটিং করে সেই ভিডিওটা তোমার সাথে সাথে শেয়ার করেছি, তার রিভিউ দিয়েছি। আর এটা হলো সেই বোনেরই আর একজন ছোট বোন আর কি, তার হেয়ার কাটিং করছিলাম। একটাই সমস্যা ছিল যে বড় বোনের যার হেয়ার কাটিং করেছিলাম তার চুলের ভলিউম অনেক ছিল, বাট এই যে ছোট বোনটি এসছিল এর চুলের ভলিউম একেবারে কম ছিল। তো তার অ্যাকর্ডিং আমাকে হেয়ার কাটিং করতে হয়েছে। তো সে এসে আমাকে একটাই কথা বলেছিল, দিদি তোমার ইচ্ছে মতন তুমি কেটে দাও, লেন্থটা বেশি ছোট করো না, আর আমার ভলিউমটা একদমই কম, যাতে একটু বাউন্সি দেখতে লাগে এমন কোনো হেয়ার কাটিং করো। তো আমি সেই মতন করে যেটা ভালো হয়েছে সেটাই আমি করে দিয়েছি। ফার্স্টে ওকে আমি সাজেস্ট করেছি, দেখো বোন এরকমভাবে কাটিংটা করো, তাহলে তোমার চুলটা দেখতে হয়তো আরও বাউন্সি দেখতে লাগবে, ভালো লাগবে, তুমি হয়তো একটা পনিটেল করে কি একটা ক্লিপ লাগিয়েও তুমি বেরিয়ে যেতে পারবে, তাতে চুলটা অনেকটা বাউন্সি দেখতে লাগবে। তো আমার কথা মতন সেই বোনটি রাজি হয়ে যায়, আর ও বলে তুমি তোমার মতন করে হেয়ার কাটিং করতে থাকো। তো আমি আমার মতন করে হেয়ার কাটিং করে নিয়েছি। আর এখানে আমি ব্লো ড্রাই করছি। ব্লো ড্রাই করার পরে হেয়ারটা পুরো সেট করে নিতে হয়, আর সেট করার পরে হেয়ারটা দেখতে খুবই সুন্দর লাগে, কারণ আমি যদি সেট না করে দিই তাহলে বোঝা যাবে না যে আমি কি হেয়ার কাটিং ওর করেছি। তো যাই হোক, করার পরে খুবই ওর পছন্দ হয়েছিল। আর ক্যামেরাতে আমাকে সাহায্য করছিল আমার এক বোন, তো তনু সাহায্য করছিল, আর এদিক দিয়ে আমি হেয়ার স্টাইলিং করে নিচ্ছি। আর তোমরা ভালো মতন জানো যে আগের ভিডিওতে বলেছি, যে এখনও বলছি যে দীপাঞ্জন নেই, হেয়ার কাটিংয়ের পুরো দায়িত্বটাই থাকে কিন্তু ওর। পুজো সামনে পুজো চলে এসছে, পুরোটাই ওর দায়িত্ব থাকে। তো আশা করি নেক্সট ভিডিওতে হয়তো ওকে তোমরা দেখতে পাবে, কারণ ও চলে আসছে। আর এই রকম পুজোতে সুন্দর সুন্দর হেয়ার কাটিং করার জন্য অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবে। তোমাদেরকে আমার কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু শেয়ার করি, আমার প্রোফাইলে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, স্যালনের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা রয়েছে, তোমরা কিন্তু সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর পুজোতে খুব ভালো ভালো দারুণ দারুণ অফার থাকে আমার স্যালনে, সেটা সবাই জানে। আমি পুজোর আগে একটা লাইভে আসি, লাইভে এসে সমস্ত অফারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি।
আমার স্যালন লাইফ চলছে বিগত 2 বছর ধরে। তো 2 বছর ধরে তোমাদের রেসপন্স খুব ভালোভাবে পেয়েছি। তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমি এগিয়ে যাচ্ছি। আশা রাখবো এরকম অনেক ভালোবাসা তোমাদের থেকে পাবো, এবছরও তোমাদের থেকে এরকম রেসপন্স পাবো। তো যাই হোক, যত রকম অফার রয়েছে তোমরা প্লিজ কাইন্ডলি যারা আমাকে ফলো করো, তোমরা আমার প্রোফাইলটা একটু ফলো করবে, কারণ এর মধ্যেই আমি আমার যত অফার্স থাকবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই আমার স্যালন তোমরা ভিজিট করবে। তো যাই হোক, কথা বলতে বলতে হেয়ার কাটিংও কমপ্লিট, ফুল ব্লো ড্রাই করা কমপ্লিট। হেয়ারের ভলিউম কিন্তু একদমই কম। তো ওকে দেখে নাও কীরকম লাগছে, আর ওর থেকে শুনে নেব যে ওর কীরকম লেগেছে। দেখতেই পাচ্ছ আমি সাইড পার্টিং করে ওকে হেয়ারটা সেট করে দেখিয়ে দিচ্ছি যে এরকমভাবে হেয়ারটাকে রাখবে, তো খুবই দেখতে ভালো লাগবে। আর ওর থেকে শুনে নেবো ওর কীরকম লেগেছে। চলো শোনো কেমন লাগলো আমার কাছে হেয়ার কাটিং করে। বলো কেমন লাগলো? ক্যামেরা পছন্দ হয়েছে?
খুব ভালো লেগেছে। আমার অনেকদিনের ইচ্ছা ছিল এখানে আসার রিম্পাদির কাছে, খুব ভালো লেগেছে।
Thank you so much আমার স্যালন ভিজিট করার জন্য। আশা রাখবো যে নেক্সট বার আবার তুমি আসবে। তো thank you.
Welcome.
না, ভিডিওটা এখানে এন্ড করছি।